খুশি হচ্ছিস কেন? আমি কিন্তু তোকে ভালোবাসব না। কানের গোড়ায় বর্ণ র আকম্মাত ফিসফিসিয়ে বলা কথায় সুখ প্রতিক্রিয়া হারায়। ফ্যালফ্যাল করে হতবুদ্ধির ন্যায় চেয়ে রয়। পুরুষটির সাথে তার কথা বলতে ইচ্ছে নেই, কিন্তু উনার ভুল ধারণাটা তো ভেঙে দিতে হবে। হাস্যহীন মুখে অনিচ্ছা সত্ত্বেও ইশারায় জানতে চাইল সুখ। আমার খুশি অখুশি আপনি কিভাবে বুঝলেন? মুচকি মুচকি হাসছিলিস না? উদ্ধৃতি চিহ্ন। অত্যাধিক হতভম্বে চোখ পাকিয়ে আসে সুখের। আনমনে হাত চলে যায় ঠোঁটে। সেথায় আলতো ছুঁয়ে ছুঁয়ে পরখ করে দেখে ঠোঁট তো সরেনি, স্থির আছে। তবে বর্ণ ভাইয়ের এমন উক্তির কারণ? সে ইশারায় প্রশ্ন করল। আমি কবে হাসলাম? সেটা তুই না বুঝলেও আমি ঠিকই বুঝেছি। বর্ণ রঠোট বাঁকানো নিঃশব্দ নিঃসংকোচ হাসি। সুখ আশ্চর্য না হয়ে থাকতে পারল না। নিষ্ঠুর মানব কিভাবে হাসছে দেখো। তার সাথে সেদিন এত বাজে ব্যবহার করার পরও এতটা স্বাভাবিক। চোখে মুখে নেই কোন অপরাধ বোধ, নেই কোন অনুশোচনা। চক্ষুলজ্জাটাও খুয়েছে নাকি? কিন্তু তার তো আছে লজ্জা, আত্মসম্মান বোধ। মিশির সাথে বিয়ে ভেঙ্গেছে তাতে কি? সে তো দ্বিতীয়বার ভালোবাসা ভিক্ষে চাইতে যাবে না এই পাষণ্ড পুরুষের দুয়ারে। না তার পক্ষ হতে কোন প্রকার ভালোবাসা পাওয়ার আশা রাখবে। যে মানুষটি একবার মুখের উপর প্রত্যাখ্যান করে সুখের সুপ্ত অনুভূতির অপমান করে পায়ে পিষেছে, চোখের সামনে তার হৃদয়ের এক একটা অব্যক্ত অনুভূতি ফুটিয়ে তোলা চিরকুট খণ্ড বিখণ্ড করে ছুঁড়ে ফেলেছে তুচ্ছ তাচ্ছিল্য করে, সে বারবার এমনই করবে। সুখের এখনও সেই দৃশ্য চোখের তারায় ভাসলে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। অন্তঃস্থলের অভ্যন্তরে হুঙ্কার উঠে, এই সুখ আর কখনো বর্ণকে ভালোবাসার কথা বলতে যাবে না। ভালোবাসার কোন অধিকারই যে তার নেই।
Nay.
সুখ শক্ত মুখে দুহাত বুকে বেঁধে অন্যত্র নজর ফেরায়। সে তাকাবে না ওই ধূসর কালো মণি চোখের ক্ষুরধার দৃষ্টিতে, না মনের দুর্বলতা প্রকাশ করবে নিজের। হ্যাঁ, সে এখনও ভালোবাসে বর্ণকে, ভীষণ ভীষণ ভালোবাসে। হয়তো আজীবন নীরবে ভালোবেসেও যাবে, কিন্তু বিনিময়ে আর দ্বিতীয়বার ভালোবাসা খুঁজতে যাবে না, কক্ষনো না। অপমানিত হতে তার খুব ভয় লাগে। নিজেকে তখন পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী মনে হয়। বর্ণ ভ্রু গুটিয়ে গালের ভেতরে জিভ নেড়েচেড়ে দ্রুত কদমে সিঁড়ি পার করে উপরের উদ্দেশ্যে হাঁটা ধরল। বোবাফুল তার সাথে কথা বলতে অনীহা দেখাচ্ছে? তার সাথে এটা কি অভিমান? সে তো অভিমান ভাঙাতে অভ্যস্ত নয়। এসব তার ক্যারেক্টারের সাথে যায়। ও না। সুখ কক্ষে এসে ধফ করে বিছানায় বসে পড়ল। মনটা অন্যমনস্ক হয়ে আছে। থুতনিতে হাত ঠেসে রমণী অদৃশ্যে চেয়ে রয় অল্পক্ষণ। অযথাই হৃদয় ছটপট করছে। সত্যিই ভেতরে ভেতরে সে প্রফুল্ল। বর্ণ ভাই বিয়ে ভেঙে দিয়েছে। পুরুষটি তার না হলেও আপাতত অন্য কারো হয়ে যায়নি চিরতরে। এই ভেবে মনে প্রজাপতিরা ডানা ঝাপটে উঠছে যেমন। অজান্তেই ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে সুখের। পরপরই ধরাম করে বেডে গা ভাসিয়ে দেয়। সে তো খুশিটুকু ভেতরে ভেতরে হয়েছিল, কিন্তু বর্ণ কিসব বলে গেল তখন।
এই সুখ, তুমি এখনও ফ্রেশ হওনি? ভেতরে প্রবেশকালে অবাকতার স্বরে বলে উঠল নুরা। সুখ তড়িৎ ঘাড় উঁচিয়ে চাইল। মুখে অসন্তোষ ফুটিয়ে তৎক্ষণাৎ দরজার দিকে আঙুল তাক করে বুঝাল কঠোর মুখাবয়বে, এখনই বের হও, আর অনুমতি নিয়ে প্রবেশ করো। বাচ্চা মেয়েটার মুখ চুপসে আসে, থেমে গেল পথিমধ্যেই। সুখ সব সময় এমনই করে, কিন্তু তার এসব অনুমতি নিতে ভালো লাগে না। অনুমতি চাইলে যদি উত্তর না হয়, মান সম্মান সব শেষ। আমি তো ছোট, অনুমতি নিয়ে কি করব? ছোট হোক বা বড়, কারো জিনিস ধরার আগে অথবা রুমে প্রবেশের আগে অনুমতি চেয়ে নেওয়া জরুরি। যাও, আর অনুমতি নাও। সুখ নিজের মনের ভাব হাতের ইশারায় বুঝিয়ে দিলেও নুরা সবকিছু পুরোপুরিভাবে বুঝতে অক্ষম হল। তবে এটুকু বুঝল তার অনুমতি নিতেই হবে। সে গোমরা মুখে দরজার বাইরে গিয়ে দাঁড়ায়। মেয়ে যাওয়া স্বরে জানতে চাইল, অসুখ, আসব? সুখের ঠোঁটে অদৃশ্য হাসি খেলে গেল। গাম্ভীর্য মুখে ডান হাত উঁচিয়ে তর্জনী এদিক ওদিক নাড়িয়ে অস্ফুট স্বরে বলল, আ আ, যার অর্থ না। নুরা অনুমতি পায়নি। সঙ্গে সঙ্গে ছটপটে কণ্ঠে তেতে উঠল সে, এজন্য আর অনুমতিই নেব না। যখনই দরজা খোলা পাব মন চাইলে অমনি ভেতরে ঢুকে পড়ব, দেখে নিও। ঠোঁট এলিয়ে হুট করে হেসে ফেলল সুখ। হাত উঁচিয়ে এবার আসার জন্য অনুমতি দেয়। নুরা ধূপধাপ পা ফেলে বেডে এসে বসল সুখের কাছাকাছি। চাচ্চু তোমায় ডাকছে। হঠাৎ কিছু মনে পড়ার মতো চোখ পাকিয়ে মাথা ঝাঁকাল সুখ। আব্বুর সাথে তেমন একটা কথাই হয়নি কাল থেকে। সে উঠে গেল বেড ছেড়ে। কাভার্ডের দিকে ছুটে গিয়ে জামা নিতে নিতে নুরাকে বুঝাল, ব্যাস, এখনই চেঞ্জ করে নিচ্ছি, তারপর যাব। ফোনটা দাও না সুখ পাখি। কি দারুণ আবদার। সুখ এবার বুঝে গেল নুরা চাচ্চু ডাকছে, খবরটা দেওয়ার চেয়ে বেশি ফোনের আশায় এসেছে। দুধারে মাথা ঝাঁকিয়ে বালিশের নিচ হতে ফোন তুলে তার হাতে দিয়ে বাথরুমে ঢুকে গেল সুখ। গরম লাগছে প্রচুর, গোসল না দিলেই নয়। নুরা মুখ কুঁচকে ঠোঁট উল্টে গেম খেলা স্টার্ট করে। এই একটা ফোল্ডার ছাড়া বাকি সব লক করা। তাও ভালো, তুফা অভ্র তো নিজেদের ফোনই ধরতে দেয় না। আর বর্ণটা মুড ভালো থাকলে কত সুন্দর করে কথা বলে, অন্যথায় ধমকে ধামকে কলিজা নড়বড়ে করে দেয়। সেদিন অপরাজিতা ফুল ছিঁড়েছিল নুরা। গাছটা বর্ণ র পছন্দ অনুযায়ী মাহির এনে লাগিয়েছে গার্ডেনে। ফুল ছেঁড়ার অপরাধে দুঘণ্টা যাবৎ টাটকা রোদে দাঁড় করিয়ে রেখেছিল। রৌদ্রের তির্যক রশ্মি সহ্য করতে না পেরে সে কেঁদেছিল। ফর্সা মুখশ্রী রক্তাভ বর্ণ ধারণ করেছে, টোকা দিলেই রক্ত ঝরবে যেমন। ক্রন্দনরত গলায় বারবার মাফ চেয়ে নিচ্ছিল, কিন্তু পাষাণ বর্ণ কানে নেয়নি তার আকুতি। ছায়ায় বসে তৃপ্ত চোখে তার কান্না দেখে গেছে, যেন চোখের আর মনের তৃষ্ণা মিটাচ্ছিল নুরা র চোখের পানিতে।
বাড়ির প্রতিটি সদস্য হাজির হয়েছিল সেদিন। আইজা ছুটে নুরার কাছে যেতে চাইলেই কেমন উগ্র হয়ে উঠে বর্ণ। চোখের দৃষ্টি পাথুরে, মণিদয় টকটকে লাল। সেই প্রথমবারের মতো আইজা ভয় পেয়েছিল ছেলের আচরণে। কেমন হিংস্র কণ্ঠে বলছিল হিসহিসিয়ে, ভুল তো ভুলই, সেটা ছোট হোক বা বড়, সামান্য কিংবা অসামান্য, অপরাধ করেছে শাস্তি তো পেতেই হবে। আশ্চর্যজনক ব্যাপার হল বর্ণ তার কিছুক্ষণ পরেই আবার তার সামনে হাঁটু গেড়ে বসেছিল আচমকা। কেমন অসহায় চোখে দুহাতে কান ধরে নুরার কাছে সরি বলছিল। মুখে গলায় হাত বুলিয়ে জানতে চাইছিল উম্মাদের মতো। উত্তপ্ত রোদে শরীর অনেক জ্বলছে না? বর্ণ বুঝতে পারেনি তার পাকনির কষ্ট হবে। সরি, তুই চাইলে আমিও এই রোদে দাঁড়িয়ে সুদ বুদ করে দিতে পারি। নুরার বাচ্চাসুলভ মন, একটু ভালোবাসা, একটু মমতা পেলেই তারা গলে যায়। পূর্বের জমায়িত দুঃখ, অভিমান ভুলে যায় নিমেষেই। সেদিন সে বর্ণকে ক্ষমা করেছিল। আর এটাই ছিল বর্ণ র উগ্র ব্যবহারের প্রথম দিন। ঘটনাটা ঘটেছে আজ থেকে প্রায় বছর খানেক আগে। আইজা সেদিন নির্বাক চোখে ছেলেকে দেখে গেছে। সবার ছোট হওয়ায় সুবাদে নুরা সকল ভাই বোনের চোখের মণি। এমন একটা সময় ছিল রোদে গেলে নুরার ত্বকে সমস্যা হবে বলে বাড়ি থেকে বের হতে দিত না। মাটিতে হাঁটলে পায়ে ব্যথা হবে দেখে ঘণ্টার পর ঘণ্টা আইজাকে কোলে নিয়ে বসে থাকতে বাধ্য করত বর্ণ। অনেক সময় নিজেও নিত। যাকে সে নিজের চেয়েও বেশি ভালোবাসে সেই ছোট্ট নুরার প্রতি এতটা রূঢ় আচরণ কিভাবে করতে পারে বর্ণ। গাড়ির চাকা চলছে নিজ গতিতে। ধরণী অন্ধকারে, ধূসর রঙা মেঘলা আকাশে গুটি কয়েক নক্ষত্র দৃশ্যমান। গাড়ির জানালায় হাতের কুনুই ঠেকিয়ে বাহিরে দৃষ্টি নিবন্ধ করে আনমনে তাকিয়ে রইল মিশি। ক্ষণে ক্ষণে ভারী নিঃশ্বাসের শব্দ ভেসে বেড়াচ্ছে। গায়ে সেই বিয়ের পোশাক, কোলের উপর স্থানপ্রাপ্ত হাতমুঠোবদ্ধ, দাঁতে দাঁত খিচে রয়েছে। মস্তিষ্ক তার বিক্ষিপ্ত। সময়ের সাথে সাথে রাগের বহর বেড়ে চলছে থরথর। সবকিছু জ্বালিয়ে দেয়ার বাসনা জাগছে। হাজারোধিক মানুষের সামনে বর্ণ আজ তাকে যতটা অপমান, অপদস্থ করেছে, জন্মের পর থেকে এই অবধি কেউ এমন করেনি। এই অপমান তাকে দ্বিগুণ ফিরিয়ে দিতে হবে, নয়তো বর্ণকে তার হতেই হবে। পাশ থেকে সামিয়া সময় সময় রাগী চোখে মেয়েকে দেখছে। আজ শুধু মিশির নয়, তাদেরও চরম অপদস্থ হতে হয়েছে। এসবের পেছনে কোথাও না কোথাও তাদের নিজের মেয়েই তো দায়ী। সুখ যখন তামিজ শিকদারের রুমে ঢুকল তখন হানিফা বেগম সেখানেই উপস্থিত। এতদিন ছেলে দেশের বাইরে ছিল, কেমন কেটেছে ভালো মন্দ জানতে এসেছিলেন। সুখকে দেখেই আর চোখে চেয়ে মুখ বাঁকান। এখন নিশ্চয়ই তামিজ ওই মেয়েকে কাছে টেনে নেবে। এই রুমে যে তিনিও আছেন এক মুহূর্তের জন্য সেটাই ভুলে যাবে। বৃদ্ধার ধারণা কিছুটা সঠিক হল। সুখকে সহাস্যে কাছে ডাকলেন ভদ্রলোক। আম্মা, তোমার অপেক্ষায় ছিলাম, কাছে এসো। সুখ প্রফুল্ল মনে বাবার নিকটে ছুটে যায়। ঝাপটে ধরে চোখ তুলে তামিজ শিকদারের মুখশ্রী দেখার চেষ্টা করল। আমার আম্মাকে যে কতবার মনে পড়েছিল, খেয়াল আছে?
সুখ ঠোঁটে হাসি ঝুলিয়ে দ্রুতবেগে মাথা দুলানোর ফাঁকে সোফায় বসা হানিফা বেগমের ঠোঁট কুচকানো রক্ষ মুখের দিকে নজর যেতেই খানিকটা চুপসে গেল। পরপরই তামিজ শিকদারকে চোখের ইশারায় সেদিকে দেখিয়ে দিল। ভদ্রলোক তাকিয়েই দেখতে পেলেন মায়ের ক্ষিপ্র দৃষ্টি। খানিক থমথমে হয়ে এলো তার মুখ, আমতা আমতা করে বলল, আপ আন্ডারস্কোর নাকেও মনে পড়েছে। থাক, আর ঢং করতে হইব না, ওই মাইয়ারে নিয়াই পইরা থাক। আম্মা আম্মা ডাইকা গলার পানি শুকাইয়া কাট কইরা পালা। আমি কে? বুড়ি একটা, পারলে নিজের জন্মের ক্রেডিট নাকি কয়, উইটা ওরেই দিয়া দে। বলতে বলতে অসন্তোষ মেজাজে তিনি বেরিয়ে এলেন কুড়া পায়ে ধীর লয়ে। বয়স বেড়েছে, শিরদাঁড়া সোজা রেখে শক্ত পায়ে হাঁটতে অসুবিধা হয়। তামিজ শিকদার পিছু থেকে মাকে যেতে নিষেধ করার নিয়তে হাত তুলে ফের মেয়ের দিকে তাকালেন আহত নজরে। সুখের আখিদয় টলমলে, বাবাকে শক্ত বাঁধনে ধরে রাখা হাত আলগা হয়ে আসে আপনা আপনি। কাঁদে না আম্মা, বারবার বলেছি না দাদুর খারাপ কথাগুলো গায়ে না মাখতে, তুমি তো জানোই উনি তোমায় কষ্ট দিতেই এসব বলে। গাল বেয়ে টুপ করে অশ্রু গড়িয়ে পড়ে সুখের। ভদ্রলোক বিচলিত হাতে পানি মুছে দিয়ে মেয়ের মাথায় হাত বুলিয়ে দেন পরম আদরে। হাতের ইশারায় আপন ভাষা প্রয়োগে সুখ বলল তখন, আমাকে আর আম্মা বলে ডেকো না। শাশুড়িকে রুমে রেখে রুবাইয়াত গিয়েছিল কিচেনে। পুনরায় ফিরে এলেন নাস্তার ট্রে হাতে। কিন্তু দরজায় এসে শাশুড়ির দেখা পেলেন না। পেলেন মেয়ের অশ্রুসিক্ত চোখ আর তার নিঃশব্দ কথাটি। টিচার আসতেন বাসায়। সাইন ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করতে সুখের পাশাপাশি ওনারাও যথেষ্ট চেষ্টা করেছেন পূর্বে। তাই সুখের ইশারা বুঝতে খুব একটা কষ্ট হল না। মুখে একরাশ তিক্ততা নিয়ে রুবাইয়াত কাছে এগিয়ে এলেন। সুখের প্রতি শাশুড়ির এই আচরণ সহ্যসীমা পার করে যাচ্ছে দিন দিন। শুনসান নিশুতি রাত, বাইরে ঝি ঝি পোকার ডাক পড়েছে তুমুল হারে। যেন এক একটা প্রতিযোগিতায় নেমেছে কার ডাক কতটা ভয়ঙ্কর শোনায়, কোমল মনে কে কতখানি ভীতি জাগাতে পারে। কানে তুলো গুজে মূল ফটকে দারোয়ান কাকা চেয়ারে আসন গেড়ে বসে আছে। চোখ দুটো ঘুমে ঢুলু ঢুলু, ঝিমুতে ঝিমুতে ক্ষণে ক্ষণে সম্মুখে থুবড়ে পড়ার জোগাড়। ব্যালকনি থেকে এহেন দৃশ্যটা ভীষণ অদ্ভুত লাগে সুখের। রাত বেজে একটা পঁয়তাল্লিশ। বালিশে মাথা পেতে ঘুমের দেশে পাড়ি দেয়ার মুখ্যম সময়। অথচ দারোয়ান কাকা পেট, সংসার চালানোর দায় জীবনের আয়েশ, সকল নিয়ম কানুন ছুটি দিয়ে অন্যের বাড়ি পাহারা দিচ্ছেন। সুখ রেলিংয়ে হাত রেখে আরেকটু নিচে ঝুঁকল। সদর দরজার সামনে পিঠে হাত বেঁধে দুজন দেহরক্ষী দণ্ডায়মান। চোখে তাদের ঘুমের লেশ মাত্র নেই। সুখ দীর্ঘ শ্বাস ফেলে গলায় ঝুলানো ইয়ারফোনটা পুনরায় কানে গুজে দিয়ে গান চালালো একটা। গানটা তার ফেভারিট নয়, ইতোপূর্বে শুনেওনি। খানিক আগে স্ক্রুল করতে করতে সামনে এলো। একটুখানি শুনেই কেন যেন খুব মনে ধরল। রাতের খাবার পরিবারের সবার সাথে হয়েছে আজ, কেবল একজন বাদে। বর্ণ রাত দশটার দু মিনিট আগে বেরিয়েছে। সকলে যখন ডাইনিং টেবিলে উপস্থিত, ঠিক সে সময়। আজাদ শিকদার পিছু থেকে নিষেধ করলেও সে শোনার প্রয়োজন বোধ মনে করেনি। তবে এটুকু আশ্বস্ত করে গেছে, খুব শীঘ্রই ফিরবে। বর্তমানে সময় রাত দুটোর ঘরে, অথচ তার ফেরার নামই নেই।
সুখ ধীর লয়ে ব্যালকনি থেকে রুমে ফিরে এলো। অতঃপর স্টাডি টেবিলে বসে গেল সন্তপর্ণে। কলম হাতে, ডায়েরি মেলে সেথায় নজর স্থির করে আনমনা হয় রমণী। কিছু একটা লিখতে মন চাইছে, কিন্তু কি লিখবে মস্তিষ্ক বিচরণ করেও খুঁজে পাচ্ছে না। হঠাৎ চলতে থাকা গানের দিকে মনোযোগ যেতেই ঠোঁটে হাসির রেখা খেলে গেল। ভ্রু গুটিয়ে খুব মনোযোগে ডায়েরির পাতায় কলম কষে গেল সুখ। যতখানি ছিলে তুমি, তারও বেশি নেই এখন। অভিমান পেলে পুষে, ব্যথা বুঝে পেল এ মন। কি কারণে স্মৃতিচারণে এত যে দহন। দেখো আমার চোখে তোমায় দেখা যায়, এই চোখে কি কখনো একে দেবে কাজল?
Right pointing arrow.
দোস্ত ছেড়ে দে, এই ভুল আর দ্বিতীয়বার হবে না। সিয়ামের আকুতি মিনতিতে বিরক্ত প্রকাশার্থে নাক কুচকাল বর্ণ। ডান হাতের দু আঙ্গুলের ফাঁকে থাকা সিগারেটে শুকটান দিয়ে মাহিরকে চোখ রাঙাতেই বসের বাধ্যগত মাহির হাতে রেজার নিয়ে সিয়ামের দিকে এগিয়ে যায়। ঠোঁট জুড়ে দুষ্টু হাসি। দু জন লোক মাটিতে হাঁটু মুড়ে সিয়ামকে ধরে রেখেছে। তার অবস্থা অনেকটা ফান্দে পড়িয়া বগা কান্দে রে কথাটির সাথে মিলে যাচ্ছে। তাকে বলা হয়েছিল আগামী এক মাস মিশির ভিক্ষুক স্বামীর বেশ ধরে তাদের বাড়ি গিয়ে উঠতে। দরকার পড়লে স্বামীর অধিকার কাটিয়ে জোরপূর্বক মেয়েটাকে জড়িয়ে ধরতে। এই পারমিশন দিয়েছিল বর্ণ, আর এই জনদরদি নাকি প্রথম দিনেই নিজের মুখোশ উন্মোচন করে এসেছে। বর্ণ র মেজাজ খেয়েই হারিয়েছে সংবাদটা পেতেই। মস্তিষ্ক ঠান্ডা হচ্ছিল না কিছুতেই। তাই তো রাত বিরেতে বাবার ডাক পেছনে ঠেলে ফরজ কাজ আদায় করতে এসেছে। আর সেটা হল সিয়ামের সুন্দর কালো সিল্কির মতো চুলগুলো মাথা থেকেই গায়েব করে দেওয়া, যা এখন সম্পাদন করবে মাহির। দোস্ত আমার সাধের চুল, একটু ভেবে দেখলে হয় না? বলছি তো এমন ভুল আর দ্বিতীয়বার হবে না। পায়ের উপর পাতুলে নির্লিপ্ততা ভঙ্গিতে বর্ণ ইজি চেয়ারে বসে একের পর এক দুল খাচ্ছে। সময় সময় ফু দিয়ে সিগারেটের ধোঁয়া ছুটছে ঊর্ধ্বমুখী হয়ে। চোখ দুটোতে দ্যুতি ছড়াচ্ছে, যেন সামনের দৃশ্যটা তাকে বেশ আনন্দ দিচ্ছে। ঠোঁট বাঁকিয়ে সে জবাব দিল, ঘটনার যেখানে পুনরাবৃত্তি হবে না সেখানে ভুল করার প্রশ্ন উঠছে কিভাবে? যখনের হিসাব তখনই চুকে দেওয়া ভালো। মাহির স্টার্ট কর কুইক, আমার লেট হচ্ছে, বাড়িতে অপেক্ষায় আছে অনেকে। শেষোক্ত করার সময় তার কণ্ঠ অদ্ভুত শোনাল। কুঞ্চিত ভ্রু, স্বর কেমন নমনীয়। এ সময় তাকে অন্যমনস্ক হতে দেখা যায়। সন্তপর্ণে মাহির রেজার চালায় সিয়ামের চুলে। ছেলেটা অসহায় চোখে নিজের উপর হওয়া নিষ্ঠুর অত্যাচার দেখে যাচ্ছে। বেশি নড়াচড়া করছে না, পাছে মাথা কেটে আবার রক্ত না বেরিয়ে আসে। বর্ণ র ঠোঁটে কোণে পুনরায় দুরন্ত হাসি ফুটে। মাত্রই এসেছে সে, এতক্ষণ কোথায় ছিল কে জানে। তার আসার পূর্বেই সিয়ামকে এভাবে আটকে রেখেছে মাহির এবং বাকি দুজন। আলো আধারি ফ্ল্যাট, দুপাশ হতে মোমদানিতে বড় আকৃতির দুটো মোম জ্বলছে কেবল। ফ্ল্যাটটা বর্ণ র ঘন ঘন পল্লব ঝাপটে চোখের মণিদয় এধার ওধার ঘুরিয়ে সিয়াম অনুনয় করে। আধারে কোন কিছুই তো স্পষ্ট না। নিঃসন্দেহে তোর এই পোষা বিলাইটা ভুলে মাথা কেটে দিতে পারে। অন্তত লাইটটা জ্বালিয়ে দে না বাপ।
তার কথাটি মঞ্জুর হল শেষমেশ। আলো জ্বালিয়ে সিয়ামের মাথার চুল গায়েব করার পর চুলে ব্যাক ব্রাশ করতে করতে বেরিয়ে এলো বর্ণ।
Right pointing arrow.
কক্ষের জিনিসপত্র সব এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে আছে। ফ্লোরে এক জায়গায় বেডশিট তো অন্য জায়গায় বালিশ। খানিক আগে ড্রেসিং টেবিলে স্তরে স্তরে সাজানো মুখের প্রসাধনী সামগ্রীগুলো এখন ছিটকে আছে একই ফ্লোরে। আশেপাশে ফুলদানির ভাঙা টুকরো। বুঝাই যাচ্ছে ক্ষণকাল পূর্বে রুমে তাণ্ডব চলেছে। দুহাতে মাথার চুল খামচে ধরে বেডে বসে আছে মিশি। উত্তপ্ত মস্তিষ্ক কিছুতেই শান্ত হচ্ছে না তার। যতবার ফোন হাতে নিচ্ছে নিউজ ফিডে কেবল তারই তাচ্ছিল্য ভরা গুণগান। সেখানের মন্তব্যগুলোর যা তা অবস্থা। রমণী হঠাৎ শটান হয়ে উঠে দাঁড়িয়ে আয়নার সামনে চলে এলো। অস্থির চিত্তে গালে, চোখে, সরু নাকে, থুতনিতে হাত বুলিয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগে। কি কমতি আছে তার মাঝে? সুন্দর ফেস কাটিং, ফর্সা ত্বক, আকর্ষণীয় স্লিম ফিগার। একজন পুরুষের নজর কাড়তে যথেষ্ট। তবে বর্ণ কেন তার প্রতি আকর্ষিত নয়? কেন তার মাঝে আটকায়নি? জবাব খুঁজে বেড়াচ্ছে তার নিষ্ক্রিয় মস্তিষ্ক। দরজা খোলা। সামিয়া এবং মুশফিক হায়দার কক্ষে প্রবেশ করলেন। তখন হাতে ফুলদানি নিয়ে আয়নায় ছুঁড়ে মারার প্রস্তুতি নিচ্ছিল মিশি। সামিয়া ছুটে এলো নিকটে। রাগী দৃষ্টি ছুঁড়ে ফুলদানি কেড়ে নিয়ে ড্রেসিং টেবিলের পাশে রেখে দিলেন। কি করেছ তুমি আসফিয়ান বর্ণ র সাথে? চোখের কৌটায় অশ্রু জমে মিশির। মায়ের দিকে আহত চোখে তাকিয়ে মৃদু স্বরে বলল জোর খাটিয়ে, আমি ওকে ভালোবাসি। সে তো অনেকেই তাকে বাসে। মিশির দৃষ্টি কঠোর হয়ে এলো মুহূর্তেই। বলল সেভাবেই। অনেকের সাথে আমার তুলনা দেবে না মাম্মি। কজ আ ম স্পেশাল। তাহলে বিয়ের আয়োজন করে এত বড় নাটক কেন? আমাদের সম্মানের কথা একবারও ভাবলে না তুমি? এরপরও বড় গলায় কথা বলতে লজ্জা করছে না। আমি কি জানতাম বর্ণ এমন একটা খেলা খেলবে? ট্রাস্ট মি, আমি কিছু করিনি। সাপের লেজে পাড়া দিলে নিজ থেকে সাপ কখনোই আক্রমণ করে না। মুশফিকের শীতল কণ্ঠে মিশি জিভে ঠোঁট ভিজিয়ে নেয়। কি করে বর্ণকে বিয়েতে হ্যাঁ বলতে বাধ্য করেছে সেটাই কাউকে জানায়নি সে। এত বড় জঘন্য বিষয় বাবা মাকে বলা যায়? কেবল জানিয়েছে বর্ণ এবং সে পরস্পরকে ভালোবাসে। মেয়েকে ছোট থেকেই নিজের জীবনে স্বাধীনভাবে চলার সুযোগ দিয়েছেন মুশফিক হায়দার। তাই তার সিদ্ধান্তে দ্বিমত পোষণ করেনি। কিন্তু আজকের ঘটনায় তিনি সন্দেহে আছেন। মেয়ে তার পছন্দের জিনিস নিজের করে নিতে যা খুশি করতে পারে। তবে কি বর্ণ কে পেতে কোন ভুল পথে হেঁটেছে মিশি?
Right pointing arrow.
সময়টা ভোরবেলা। ঘড়ির কাঁটা আটটা কি সাড়ে আটটার ঘরে টিকটিক করছে আপন নিয়মে। ড্রয়িং রুমের খালি সোফায় তখন অভ্রর অবস্থান। সোফার আশেপাশে কাউকে নজরে পড়ছে না, তবে খানিক দূরে সিঁড়ি পরিষ্কার করছে একজন মেইড। রান্নাঘর হতে রুবাইয়াত আইজার মৃদু কণ্ঠ ভেসে আসছে। হয়তো ব্রেকফাস্ট তৈরিতে দুকর্ত্রী ব্যস্ত হয়ে পড়েছেন।
অল্পক্ষণ পর চোখ ডলতে ডলতে ড্রয়িং রুমে উপস্থিত ঘটে নুরার। পেছনে হতে অভ্রকে দেখে উকি দেয় চোখ পাকিয়ে। ফোনে দুহাতের আঙ্গুলের বিচরণ ঘটিয়ে ছেলেটা মিটিমিটি হাসছে ঠোঁট টিপে। ছোট্ট নুরার কপালে সন্দেহের ভাঁজ পড়ে। বাচ্চা ছেলেটা আবার প্রেম টেম করছে না তো? সে পেছনে থেকে ঘুরে হেঁটে এসে অভ্রর পাশাপাশি এসে থামল কোমরে হাত চেপে। আর চোখে ফোনের স্ক্রিন দেখার চেষ্টা করেও ব্যর্থ হয়ে বলল কড়া গলায়, অভ্র, একটু সরে যাও, আমি বসব। তোড়াক করে অভ্র চোখ তুলল কালবিলম্ব না করে। দাঁতে নিম্নাষ্ঠ পিষে সরু নেত্রে নুরাকে উপর নিচ পর্যবেক্ষণ করে। কত হবে সাইজ? পায়ের পাতা উঁচু করলেও অভ্র র কোমর অবধি ই হবে কি না সন্দেহ। অথচ তার কথাবার্তা। অভ্র উঠে দাঁড়িয়ে আচমকা নুরাকে সোফায় ঠেলে কান মুচড়ে ধরল। শাসানোর স্বরে বলল, ঝটপট ভাইয়া ডাক এখনই। নুরা আতকে উঠে মৃদু স্বরে চেঁচিয়ে উঠে পরপরই জেদ ধরে বলল,
Abra.
অভ্র দাঁতে দাঁত নিষ্পেষিত করে পণ করে আজ ভাইয়া ডাকিয়েই ছাড়বে এই ইচড়ে পাকা কে। দেড় আঙ্গুলে বাচ্চা, অথচ সবাইকে এমন ভাবে ডাকিস শুনে মনে হয় স্বয়ং মহারানী ভিক্টোরিয়া। সামনে উপস্থিত সবাই তোর জনম জনমের ছোট। ভাইয়া ডাক বলছি। অল্প ব্যথায় মুখাবয়ব বিকৃত করে নেয় নুরা। সেই অবস্থাতেই বলে উঠল, অভ্র ডাক শুনতে ভালো লাগে না, না? আজ থেকে তাহলে অসভ্য বলবো, ঠিক আছে? কত বড় আদবহীন তৈরি হয়েছিস রে আমার বোনটি। তুমি ভুল করছ বাচ্চা, বড় বোনের গায়ে হাত দিলে আল্লাহ পাপ দেবে। কান ছাড়ো বলছি, লাগছে আমার। অভ্রর চোখ কপালে উঠে যাওয়ার জো। বলে কি এই দেড় আঙ্গুলে? এদিক ওদিক তাকিয়ে কিছু একটা খুঁজার মতো করল অভ্র। সাথে সংযোগ করে, দাঁড়া, আজ তোর খবর আছে। বর্ণ, বর্ণ, বাঁচাও আমায়, দেখো সেদিনের এই পিচ্ছি আমাকে কিভাবে জুলুম করছে। এহেন কথায় ডাইনিং স্প্যাশ থেকে সাইমা বুয়া মুখে হাত চেপে ফিক করে হেসে ফেলল। হতবাক চোখে অভ্রথ মেরে চেয়ে রয়। অতঃপর ধীর লয়ে ফিরল পিছু। সদর দরজা বেয়ে ক্লান্ত মুখে হেঁটে আসছে বর্ণ। ঘর্মাক্ত কপাল বিন্দু বিন্দু তরলে চিকচিক করছে। কানের পাশ ঘেঁষে ছুঁয়ে ছুঁয়ে গড়িয়ে পড়ছে ঘাম। পরনের সাদাটি শার্ট ঘামে ভিজে জবজবে। জিম হাউজ থেকে ফিরছে সে। গলায় ঝুলানো হালকা নীল রঙা তাওয়াল টায় মুখ মুছে সোফায় এসে বসল আলগোছে। এরপর ফোঁস করে শ্বাস ছেড়ে সুচালো নেত্রে চাইল পাশের সোফায়। অভ্র দুদিকে মাথা ঝাঁকিয়ে নুরার মাথায় চাটি মেরে পাশে বসে পড়ল তড়িৎ। গুনে গুনে বারো বছরের বড় ভাইকে বলে কি না সেদিনের পিচ্ছি? এই দিন দেখার জন্যই বুঝি তার জন্ম হয়েছিল। জিম করে ফিরে বর্ণ রোজ খেজুর, কাঠবাদাম, কাজুবাদাম, কিশমিশ এবং জাল করা তরল দুধের সংমিশ্রণে তৈরি করা জুস পান করে। আজও তার ব্যতিক্রম হয়নি।
কপালে হাত রেখে চোখ বুজে ছিল ক্লান্ত, শ্রান্ত, ঘর্মাক্ত পুরুষটি। সামনে কারো উপস্থিতি পেয়ে হুট করে চোখ খুলল। কেউ একজন ট্রেতে জুস ধরে আছে। বর্ণ এদিক ওদিক না চেয়ে প্রথমে গ্লাস তুলে নিল। পরপর আমলেশে চুমুক বসাল সেথায়। মুহূর্তেই সুশ্রী মুখখানা ইচ্ছাকৃতভাবে কুঁচকে ফেলল সে। বলে উঠল তখনই, কি এটা ব? সম্মুখে দৃষ্টি পড়তেই সে থেমে গিয়েছিল পরপর। অবচেতন মনেই আর চোখে এদিক ওদিক কাউকে যেন খুঁজে ফিরল। Sorry sir. ফের চোখ তুলে তাকাল বর্ণ। ট্রে হাতে মেয়ে রামসা অপরাধী মুখে দাঁড়িয়ে আছে তখনও। বর্ণ র প্রতিক্রিয়া দেখে হয়তো ভেবেছে সে কোথাও ভুল করে ফেলেছে অজান্তেই। থমথমে মুখে গলা খাকারি দিয়ে বর্ণ ঘাড়ে হাত ঘষে। সে কি এই মুহূর্তে বোবা ফুলকে আশা করেছিল? কিন্তু কেন? মনে উদয় হওয়া প্রশ্নটির তৎক্ষণাৎ জবাব খুঁজে পেল না বর্ণ। এই সুখ। আনমনেই হাতে ছুরি নিয়ে আপেলে আঁকিবুকি করছিল সুখ। আইজার ফিসফিস ডাকে হকচকিয়ে তাকায়। ভদ্রমহিলা ভ্রু বাঁকিয়ে কেমন করে চেয়ে আছে তার দিকে। সুখের মনোযোগ পেয়ে আরেকটু নিকটে চেপে এলেন তিনি। সন্দিহান গলায় কঠিন এক প্রশ্ন করে বসলেন। আমি খুব করে লক্ষ্য করেছি গত কয়েকদিন যাবৎ তুই বর্ণ র সামনে যেতে চাইছিস না। এমনকি আমি এটা ওটা দিয়ে পাঠাতে চাইলেও বাহানা দেখিয়ে এড়িয়ে যাচ্ছিস। কি হয়েছে বলতো? আমার ছেলেটা কি এবারে খুব বেশি রুড বিহেভ করে ফেলেছে?
Caleb.